আজকে যে আমরা আলোচনা করতেছি, এই আলোচনাটা কিসের? হরফের পরিচয়ের চতুর্থ পাঠ।
চতুর্থ
হরফের পরিচয়ের চতুর্থ পাঠ। আসেন, কোন হরফ কয় আলিফ মাদ হবে? কিছু হরফ আছে, কিছু হরফ আছে যেগুলো এক আলিফ মাদ হয়, কিছু হরফ আছে যেগুলো চার আলিফ মাদ হয়, এবং কিছু আছে মাদ হয় না। এটা কেন? এই জিনিসটাই এখন স্পষ্ট করা হবে। আসেন, এক নম্বর হচ্ছে যে সমস্ত হরফ বানান করতে গিয়া, যে সমস্ত হরফ বানান করতে গিয়া দুই হরফ পাওয়া যায় এবং দ্বিতীয় হরফটা আলিফ হয়, সেগুলো এক আলিফ মাদ হবে। সেগুলো কি হবে বলেন? যে সমস্ত হরফগুলো বানান করতে গিয়া দুই হরফ পাওয়া যায় এবং দ্বিতীয় হরফটা আলিফ হয়, সে সমস্ত হরফগুলো এক আলিফ মাদ হবে। বলেন, এই জাতীয় হরফ আছে বারোটি। এই মুখ দিয়ে আওয়াজ বেরোয় না? এই সমস্ত হরফ আছে বারোটি। এই সমস্ত হরফ আছে কয়টি? এটা গেছে কিন্তু, এটা আবার রিপিট দিলাম। এগুলো কেন, এই হরফগুলো কেন এক আলিফ টান হয়? বলে যে এই সমস্ত হরফ বানান করতে গিয়ে দুই হরফ পাওয়া যায় এবং দ্বিতীয় হরফটা আলিফ হয়, তাই এই সমস্ত হরফগুলো এক আলিফ মাদ হয়। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার আসেন দুই নম্বর। বলেন, যে সমস্ত হরফগুলো বানান করতে গিয়া তিন হরফ পাওয়া যায় এবং মাঝের হরফ এবং মাঝের হরফটা মদের হরফ অথবা লিনের হরফ হয়, সেই সমস্ত হরফগুলো চার আলিফ মাদ হবে। তাহলে যে সমস্ত হরফগুলো বানান করতে গিয়ে কয় হরফ পাওয়া যায়? তিন হরফ। কয় হরফ? জোরে বলেন, কয় হরফ? তিন হরফ। এবং মাঝের যে হরফটা, এই মাঝের হরফটা মাদের হরফ হয় অথবা লিনের হরফ হয়, মাদের হরফ হয় অথবা লিনের হরফ হয়। এই সমস্ত হরফগুলো চার আলিফ মাদ হবে। কয় আলিফ? হ্যাঁ, যেমন জিম শিন ইয়া বলেন, সসিন জা দদাল তা তা ওয়াও বা মিম। এই হলো না তো, বলিল। যেমন কি কত? যেমন কি?
জিম দাল জা জিম দাল জাল সিন শিন সাদ দাদ কাফ আইন
হ্যাঁ, জিম দাল জাল সিন সিন সদ আইন গুন কফ কাফ লাম মিম নুন ওয়াও।
লাম মিম নুন ওয়াও।
বলেন জিম দাল জাল সিন শিন সদ আইন গুন কফ কাফ লাম মিম নুন ওয়াও। তাহলে যে সমস্ত হরফ বানান করতে গিয়া তিন হরফ পাওয়া যায় এবং মাঝের হরফটা মাদের হরফ হয় অথবা লিনের হরফ হয়, মাঝের হরফটা মাদের হরফ হয় অথবা লিনের হরফ হয়, এই সমস্ত হরফগুলো কয় আলিফ মাদ হবে?
চার আলিফ
চার আলিফ। যেমন জিম, যেমন কি জিম, এই জিম বানান করতে গিয়ে তিন হরফ পাওয়া যায়, জিম ইয়া মিম, জিম ইয়া মিম, জিম, তাই না? মাঝের যে হরফটা, মাঝের হরফটা কিসের হরফ? মাদের হরফ, তাই এটা কয় আলিফ টান হবে? চার আলিফ।
চার
এরপরে বলছে যে মাদের হরফটা মাদের হরফ হয় অথবা লিনের হরফ হয়। লিনের হরফের উদাহরণ যেমন আইন, যেমন কি এই যে আইন, এটা তিন হরফ। এই হরফটা কয় হরফ দ্বারা মুরাক্কাব হয়েছে? তিন হরফ।
তিন হরফ
আইন, আইন ইয়া
নুন
নুন। তাহলে মাঝের যে হরফটা, এই হরফটা কিসের হরফ? লিনের হরফ। কিসের হরফ?
লিনার
তাহলে কায়দায় বলছে যে সমস্ত হরফ বানান করতে গিয়া তিন হরফ পাওয়া যায় এবং মাঝের হরফটা মাদের হরফ হতে হয়, মাদের হরফ হয় অথবা লিনের হরফ হয়, তাহলে এই এই সমস্ত হরফগুলো চার আলিফ মাদ হবে। এই সমস্ত হরফগুলো কয় আলিফ মাদ হবে? চার আলিফ মাদ হবে। তো এই জাতীয় হরফগুলো কয়টা? পনেরোটা। জিম দাল দাল সিন শিন সাদ আইন গাইন কফ কাফ লাম মিম নুন ওয়াও। বিষয়টা বুঝছেন কি? তাহলে এক আলিফ মাদ যে সমস্ত হরফগুলো এর কায়দা গেছে, আর যে সমস্ত হরফগুলো চার আলিফ মাদ, এই সমস্ত হরফের কায়দাগুলো কায়দাটাও চলে গেল।
গেছে।
এবার বাকি থাকলো ওই যে যে সমস্ত হরফের কোনো মাদ হয় না। বলেন তিন নম্বর, যে সমস্ত হরফ বানান করতে গিয়া চার হরফ পাওয়া যায়।